আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, আপনারা সবাই কেমন আছেন জানি না কে কেমন আছেন, তবে আল্লাহ রাসুলের কাছে প্রার্থনা করি আল্লাহ রাসুল যেন আপনাদের সবাইকে ভালো রাখে। এখানে আছে আমার বড় ভাই, আপনারা দেখতে পাচ্ছেন। এখানে আছে আমার বড় ভাইরা, এখানে আছে ডাক্তার আব্দুল হালিম ভাই, এখানে আছে আমাদের শ্রদ্ধেয় বড় ভাই মোহাম্মদ সোহান ভাই। আপনারা সবাই তাদের জন্য দোয়া করবেন। তারা পাঁচ ওয়াক্ত রোজা নামাজ পড়ে, আল্লাহর বন্দিগিরি করে, আল্লাহর জন্য তার বন্দিগিরিটা কবুল মঞ্জুর করে নেয়।
আমিন।
এদিকে আপনারা সবাই তাদের জন্য দোয়া করবেন। সে অনেক ভালো মানুষ, সে এই শ্যামনগর যদি পারে কারো উপকার করে, কিন্তু অনুপকারের ভিতরে সে নাই। তার জন্য সবাই দোয়া করবেন, সে যেন ইমানের সাথে সবার সাথে এককভাবে চলার মতো তৌফিক আল্লাহ তার দান করে। আমিন। আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। দেশ ও দেশের বাইরে থেকে যারা দেখবেন সবাই আমার এই চ্যানেলটাকে বেশি বেশি লাইক শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। ছেলে মেয়েদেরকে স্কুলে দিন এবং ধূমপান স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, ধূমপান থেকে বিরত থাকুন। আল্লাহ হাফেজ।